বাংলাদেশের ব্যাংক খাত দীর্ঘদিন ধরে অনিয়ম, দুর্নীতি ও রাজনৈতিক প্রভাবের কারণে সংকটে রয়েছে। বিশেষ করে শরিয়া ভিত্তিক পাঁচটি বেসরকারি ব্যাংক এতটাই দুর্বল হয়ে পড়েছে যে স্বতন্ত্রভাবে এগুলোর টিকে থাকা প্রায় অসম্ভব। এই পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ ব্যাংক এক নজিরবিহীন পদক্ষেপ নিতে যাচ্ছে। First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংককে একীভূত করে একটি নতুন রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক গঠন করা হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর জানিয়েছেন, সরকারের মূলধন সহায়তা পেলেই সপ্তাহখানিকের মধ্যেই একীভূতকরণের কাজ শুরু হবে। নতুন ব্যাংকটি ক্ষুদ্র ও মাঝারি শিল্পে অর্থায়নে বিশেষায়িত হবে এবং সংশ্লিষ্ট পাঁচ ব্যাংকের সব সম্পদ, আমানত ও দায়ভার একত্রে পরিচালিত হবে। তবে চিত্রটা ভয়াবহ। এই ব্যাংকগুলোর খেলাপি ঋণের হার আটচল্লিশ শতাংশ থেকে ছিয়ানব্বই শতাংশ পর্যন্ত, যেখানে পুরো ব্যাংকিং খাতের গড় হার দশ শতাংশেরও কম। মূলত মালিকপক্ষের রাজনৈতিক প্রভাব, যাচাই বাছাই ছাড়া ঋণ বিতরণ এবং অর্থ পাচারের কারণে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। গভর্নর আশ্বাস দিয়েছেন, আমানতকারীদের টাকার কোনো ঝুঁকি নেই। প্রাথমিকভাবে সরকার মূলধন দেবে, পরে ব্যাংক লাভজনক হলে সেই অর্থ ফেরত নেবে। তবে একীভূত হওয়ার পর শেয়ারহোল্ডারদের শেয়ার পুনর্বণ্টিত হবে বাজার মূল্যের ভিত্তিতে। প্রথম দিকে লভ্যাংশ দেবার পরিকল্পনা নেই। চাকরির ক্ষেত্রেও সাধারণ কর্মীর পদ অন্তত তিন বছর অক্ষুণ্ণ থাকবে। গ্রাহকরাও স্বয়ংক্রিয়ভাবে নতুন ব্যাংকের গ্রাহক হয়ে যাবেন। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, শুধু এই পাঁচটি নয়, ভবিষ্যতে আরও অন্তত কুড়িটি দুর্বল ব্যাংককে একীভূত করার পরিকল্পনা রয়েছে। লক্ষ্য হল দুর্বল প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী ব্যাংকে রূপান্তর করা। বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ সফল হলে ব্যাংক খাতে আস্থা ফিরবে। তবে রাজনৈতিক প্রভাব ও তদারকির ঘাটতি যদি ফের দেখা দেয়, তাহলে পুরো পরিকল্পনাই ভেস্তে যেতে পারে। সব মিলিয়ে বাংলাদেশ ব্যাংকের এই পদক্ষেপ দেশের আর্থিক খাতে নতুন অধ্যায় রচনা করতে পারে।